আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সুমন প্রাইভেট হোমে তোমাদের সকলকে স্বাগতম। আজকে আমাদের হচ্ছে class_nine চ্যাপ্টার 3 পদার্থের গঠন। এই পদার্থের গঠন চ্যাপ্টার আছে কত? পর্ব 21, অর্থাৎ দেখতে দেখতে আমরা প্রায় 21 নম্বর পর্বে চলে আসলাম। তাহলে এই 21 নম্বর পর্বে আমরা আজকে আলোচনা করব তোমাদের বইয়ের 86 নম্বর পৃষ্ঠা। কত? 86 নম্বর পৃষ্ঠা একটা ভাবনার খোরাক বলে কথা আছে, ঠিক আছে? অর্থাৎ তোমরা যখন একটু চিন্তা ভাবনা করছো, এই যে ভাবনার ফলে সে ভাবনার অর্থাৎ জ্ঞানের যে পিপাসা, ঠিক আছে, জানার যে পিপাসা, এই পিপাসাটুকু ফিল আপ করার জন্যে এটা, অর্থাৎ তোমার যে ভাবনাটুকু আছে সেই ভাবনার খাবারটুকু দেওয়ার জন্যে বা সেই পিপাসাটাকে মেটানোর জন্যেই কিন্তু আমার এই প্রচেষ্টা, তাই না? তাহলে এই যে তুমি জিনিসগুলো ভাবছো, এই ভাবনার মধ্যে একটা কথা এখানে বলেই দিয়েছে যে তুমি কি কি ভাবছো বা ভেবে এটা সলভ করতে পারবা কিনা, সেটা কি তুমি কি গাণিতিকভাবে দেখাতে পারবে যে কোনো এন এর জন্য তার সবকটি অরবিটালের ইলেকট্রনগুলো যোগ করলে আমরা 2n² পাই? অর্থাৎ তোমাকে প্রশ্নকর্তা বলছে যে কোনো এন এর জন্য, অর্থাৎ যে কোনো এন এর জন্যে তার সবকটি অরবিটালের ইলেকট্রনগুলো, অর্থাৎ যে কোনো একটা এন, অর্থাৎ যে কোনো এন মানে তো বুঝতেই পারছো, আমরা ক্লাস করতে করতে তো অনেক দূর চলে আসলাম। এখন এন মানে কি এটা তো আর বোঝানোর কিছু নাই, তাই না? এন মানে তো প্রধান কোয়ান্টাম সংখ্যা, বুঝতেই পারছো। তো এই প্রধান কোয়ান্টাম সংখ্যা এর জন্য তাহলে সবকটি অরবিটাল, অর্থাৎ একটা প্রধান কোয়ান্টাম সংখ্যা তো অনেকগুলো অরবিটাল থাকে, তাই না? তাহলে এই অরবিটালের যে ইলেকট্রনগুলো তুমি পাবা, এই ইলেকট্রনগুলোকে তুমি যদি যোগ করো তাহলে আসলে কি আমরা 2n² পাবো? প্রশ্ন হচ্ছে এটা। ভালো করে খেয়াল করে দেখো, অর্থাৎ আমরা যেই এল এর মানটুকু, অর্থাৎ প্রত্যেকটা অরবিটালের ইলেকট্রন সংখ্যা নির্ণয় সূত্র তো এটা, তাই না? এটা আমরা এর আগের পর্বে জেনে এসেছি। আচ্ছা, তাহলে প্রত্যেকটা অরবিটালের ইলেকট্রন সংখ্যা নির্ণয়ের সূত্র যদি এটা হয়ে থাকে, তাহলে এই টোটাল অরবিটালের যে ইলেকট্রনগুলো আছে সেগুলোকে আমি যোগ করি, অর্থাৎ এই চিহ্নটার নাম কি? সামেশন। সামেশন মানেটা কি? মানেটা হচ্ছে সবগুলোকে যোগফল, অর্থাৎ এই টোটালটার যোগফল। কতটুকুর যোগফল ভালো করে খেয়াল করে দেখো, টোটাল এল এর যোগফল, এল অর্থাৎ সহকারী কোয়ান্টাম সংখ্যা। তাহলে সহকারী কোয়ান্টাম সংখ্যা কোথায় শুরু হয়? 0 থেকে শুরু হয়ে n-1 এ গিয়ে শেষ হয় না, n-1 এ গিয়ে শেষ হয়। এই কারণে দেখো লোয়ার লিমিট কত দেওয়া আছে? 0, এবং আপার লিমিট কত দেওয়া আছে? n-1। অর্থাৎ এই এল এর মানটা হবে, এই যে এল এই চলকটার মানটা হবে 0 থেকে শুরু করে n-1 পর্যন্ত, তাই তো? তাহলে এই ক্ষেত্রে প্রত্যেকটা অরবিটালে আমি যেই ইলেকট্রনটা পাবো সে সবগুলোকে আমি যদি কি করি, যে যোগ করি, সবগুলো কি করি আমি যোগ করি, তাহলে আসলে কি 2n² পাওয়া যাবে?
অর্থাৎ 2n স্কোয়ারের সমান হবে। একটু খেয়াল করে দেখো, হ্যাঁ অবশ্যই হবে। আমরা একটু শুরু থেকে শুরু করছি, সেটা কি একটু খেয়াল করো, সেটা কি এখানে বলা হচ্ছে যে n, তাহলে n আমরা ধরে নিয়েছি 4, অর্থাৎ যে কোনো n এর জন্য বলেছে। তাহলে আগের ভিডিওতে যেহেতু আমরা n এর মান 3 ধরেছিলাম বা m shell নিয়ে চিন্তা করেছিলাম, তাই আমি ভাবলাম এটাতে আমরা 4 নিয়ে চিন্তা করি। তাহলে যদি n এর মানটা 4 হয়, তাহলে তুমি ভালো করেই জানো l এর মানটা হবে 0 থেকে শুরু করে n-1 পর্যন্ত। l এর মানটা কত হবে? l এর মানটা হবে এই 0 থেকে শুরু করে l-1 পর্যন্ত। এটা কিন্তু আমরা আগে থেকেই জানি। তাহলে দেখো 0, এরপর কি আছে 1, 2, এরপর কি আছে 3, দেখেই বুঝতে পারছো, অর্থাৎ n যা হবে তার থেকে 1 কম, তাই তো? তাহলে 0 থেকে শুরু করে 1 পর্যন্ত, 1 কম পর্যন্ত আমরা লিখেছি। ওকে, এরপর উপস্তরগুলো কি হবে তুমি বুঝতেই পারছো, এস পি ডি এফ, এটা নিয়ে কোনো প্রবলেম নাই। এস পি, তাহলে এই এসটা কিসের জন্য হলো ভালো করে একটু খেয়াল করো। এই এসটা হলো এই 0-র জন্য, এই পিটা হলো 1-এর জন্য, ডিটা হলো 2 এর জন্য, এফটা হলো 3 এর জন্য। তাহলে এই 4গুলো স্যার এখানে কেন দিলাম? এই 4গুলো দেওয়ার কারণটা হচ্ছে এগুলো তো উপস্তর, তার মানে এর তো প্রধান স্তর আছে। তাহলে প্রধান স্তরটা কত? এই যে 4, অর্থাৎ এই 4 নাম্বার প্রধান স্তরের এইগুলো হচ্ছে কি উপস্তর। কথাটা কি আমি বোঝাতে পেরেছি? ওকে, তাহলে এবার আসো প্রত্যেকটা অরবিটালে মোট ইলেকট্রন সংখ্যা নির্ণয়ের সূত্রটা ছিল, এখানে কি করেছি আমরা 2l + 1 এর সঙ্গে আমরা যদি 2 গুণ করে দেই তাহলে আমরা পেয়ে যাব। তাহলে এই সূত্র দিয়ে আমরা এর আগের ভিডিওতে কি ইলেকট্রন নির্ণয় করা শিখেছিলাম না? শিখেছিলাম। তাহলে পারবা অবশ্যই, এখানে অবশ্যই পারবা। এল এর মানটা কত? 0। তাহলে এই এল এর মানটা তুমি যদি এখানে 0 বসিয়ে দাও তাহলে কত হচ্ছে? তাহলে 2 × 0 মানে টোটালটা হয়ে যাবে 0। তাহলে এখানে শুধু থাকছে 1, অর্থাৎ এখানে 2 দিয়ে যদি আমি এই 0কে গুণ করি তাহলে কত হচ্ছে 0, এই 2 দিয়ে যদি আমি 1কে গুণ করলেই তাহলে হচ্ছে 2। তাহলে এই 2টা আমি এখানে বসালাম, তাই তো? আচ্ছা, তারপর আমি একটু লিখেই দেই, একটু খেয়াল করে দেখো তো সেটা কি? সেটা হচ্ছে যে 2 × 2l + 1, এটা আমার সূত্র। তাহলে এখানে 2 ইন্টু যদি এখানে 0 হয় প্লাস এখানে যদি 1 হয় তাহলে টোটালটা 0 হয়ে গেলে এখানে শুধু 1 থাকলো না, এই যে 2, তাহলে এইটা টোটালটা তো 0, তাহলে 2 এর সাথে যদি 1 গুণ করি তাহলে 2 হচ্ছে, তাই না? তাহলে এই দুইটা এখানে ঠিক একইভাবে আমি যদি এখানে যদি এই এল এর মানটা 1 বসে তাহলে খেয়াল করে দেখো এখানে 2 থাকছে, তাহলে 2 যদি ভিতরে থেকে থাকে তাহলে এখানে ঘটনা কি হচ্ছে, তাহলে এখানে থাকছে কত 2 × 1, তাহলে 2 থাকলো, তাহলে 1, তাহলে টোটাল 2 কে 2 আর একে কত হচ্ছে ভিতরে 3 হয়ে যাচ্ছে না? তাহলে একটু খেয়াল করে দেখো এই 3-এর সঙ্গে 2 গুণ করলে কত হবে? 6 হবে, সেই 6 এখানে, বুঝতে পারছো? ঠিক একইভাবে 10টা কেমন করে হচ্ছে, ওই এল এর মানটা তুমি কি বসাও, 2 বসাও, তাহলে 2 দুগুণ 4 আর এখানে কত 5, তাহলে 5 টোটাল 5-এর সঙ্গে 2 গুণ করলে কত হবে 10। এরপর দেখো 3, তাহলে এরপরে কি আছে 3, তাহলে 3-এর ক্ষেত্রে কি হবে এটা খেয়াল করে দেখো, এখানে 2 আছে, এখানে এল এর মান বসবে 3, তাই না? তাহলে এই 3-এর সঙ্গে 2 গুণ করলে কত হবে 6, এই 6-এর সাথে 1 যোগ করলে কত হবে 7, 7-এর সাথে টোটালের সাথে কি আছে 2 গুণ আছে না, তাহলে 7 দুগুণ 14, তাহলে দেখো কত হচ্ছে 14 হচ্ছে, তাই না? তাহলে আশা করছি তোমরা এই ব্যাপারটা বুঝতে পেরেছো। তাহলে এবার আর একটা কথা তোমাকে আমি একটু বলে দিই, আমরা আগের ভিডিওতে তুমি কি খেয়াল করে দেখেছিলা এখানে 3s ছিল, এখানে 3p ছিল, এখানে 3d ছিল, আগের ভিডিওর কথা বলছি, ঠিক আছে? তো সেক্ষেত্রে আমি কি করেছিলাম, এখানে আমরা 2 পেয়েছিলাম, এখানে আমরা 6 পেয়েছিলাম, এখানে আমরা 10 পেয়েছিলাম। আর এখানে নতুন একটা আমাদের অরবিটাল যুক্ত হয়েছে, সেটা কি এফ, যেখানে আমরা কি পাচ্ছি 14 পেয়েছি। অর্থাৎ একটা কথা মনে রাখবা, সেটা হচ্ছে এস অরবিটালের সর্বোচ্চ ইলেকট্রন ধারণ ক্ষমতা 2, এরপর পি অরবিটালের সর্বোচ্চ ইলেকট্রন ধারণ ক্ষমতা হচ্ছে 6, এবং ডি অরবিটালের সর্বোচ্চ ইলেকট্রন ধারণ ক্ষমতা হচ্ছে 10, এবং পিডি, হ্যাঁ, এবার এফ অরবিটালের সর্বোচ্চ ইলেকট্রন ধারণ ক্ষমতা হচ্ছে 14। এটা কেন হচ্ছে? কারণ এই যে আমরা এই সূত্র থেকে সেটা বের করতে পারছি, বুঝতে পারছো? কারণ এখানে এল এর মান এস মানে কত, এল এর মানটা হচ্ছে 0, পি মানে কি এল এর মানটা হচ্ছে 1, ডি মানে কি এল এর মানটা 2, আর এখানে এফ মানে হচ্ছে এল এর মানটা 3, তাই তো? তাহলে এই মানগুলো বসালে আমরা 2, 6, 10 আর 14 এই মানগুলো পাচ্ছি। তাহলে ইলেকট্রন বিন্যাসের ক্ষেত্রে এই মানগুলা লাগবে, এটা একটু মনে রাখা লাগবে, ঠিক আছে? এই চারটা মানের তো ব্যাপার, এস পি ডি এফ, এই চারটার ক্ষেত্রে কোনটাতে ইলেকট্রন কত বা সর্বোচ্চ ইলেকট্রন ধারণ ক্ষমতা কত, এটা একটু মুখস্থ রাখা লাগবে, কারণ আমরা যখন ইলেকট্রন বিন্যাস শিখবো তখন কিন্তু এটা খুব লাগবে, ঠিক আছে? আচ্ছা, তখন কিন্তু আমি এই ব্যাপারটা রিপিট করবো না, ওকে, একটু মনে রাখো, ওকে। তাহলে এবার আসো পড়ায় ফিরে আসি। তাহলে এবার আমি যদি এই টোটাল ইলেকট্রনগুলোকে যোগ করে দেই, টোটাল ইলেকট্রনগুলোকে আমি এই পাশে যোগ করে দিলাম, যে 2, 6, 10 এবং 14, তাহলে টোটাল কত হচ্ছে 32। তাহলে আমাকে বলেছে এই যে টোটালগুলোকে কি করতে বলেছে, যোগ করতে বলেছে, তাহলে আমি কি করলাম, যোগ করে ফেললাম। অর্থাৎ আমার এই অরবিটাল, এই অরবিটাল, এই অরবিটাল, এই অরবিটাল, অর্থাৎ 0 থেকে শুরু করে n-1 পর্যন্ত যতগুলো অরবিটাল আছে সবগুলোকে আমি যদি যোগ করি তাহলে কি 2n² হচ্ছে? একটু খেয়াল করে দেখো, যদি 2n² হয় তাহলে 2 ইন্টু এন এর মানটা কত 4, তারপরে কি স্কোয়ার, কত হচ্ছে 2, তারপর কত হচ্ছে গুণ, তাহলে কত হচ্ছে 16, তাহলে কত হচ্ছে 16 দুগুণ 32, তাহলে এই যে দেখো 32, এই যে দেখো 32, তার মানে কি মিলে গেছে না? হ্যাঁ মিলে গেছে। এর মানে হলো আমরা অবশ্যই যে কোনো এন এর জন্য তার সবকটি অরবিটালের ইলেকট্রন সংখ্যা যোগ করলে আমরা 2n² অবশ্যই পাই বা এর সমান হয়, তাই তো? তাহলে আশা করছি এই ভাবনার খোরাক নিয়ে আর কোনো প্রবলেম নাই, ঠিক আছে? তো ঠিক একইভাবে যদি এখানে 3-র ক্ষেত্রে কি হবে, এর আগের ভিডিওতে আমি দেখিয়েছি, ওইটা থেকেই তোমরা এটা ক্যালকুলেশন করে বের করতে পারবা, সবগুলো অরবিটালের ইলেকট্রন সংখ্যা যোগ করে আর 2n² সূত্রে যদি ফেলে দেখো তাহলে দেখবো যে দুইটা মিলে যাচ্ছে, সেম কথা। ঠিক একইভাবে এখানে 2 হলেও কত হবে সেটাও তোমরা পারবা, 1 হলেও কত হবে এটাও পারবা, কারণ এটা তোমাদের বইয়ে কিন্তু করে দেওয়া আছে, ঠিক আছে?
তাহলে এটা তোমাদের জন্য একটু হোমওয়ার্ক থাকলো যে এখানে 2 আর 1, কারণ 3 আর 4 করে দিলাম, তাহলে এন এর মান যদি 1 আর 2 হয় তাহলে অ্যাকচুয়ালি এই ঘটনা সত্য হচ্ছে কিনা, এটা তোমাদের জন্য হোমওয়ার্ক, একটু বাসায় করবা, ঠিক আছে? আচ্ছা, তাহলে আজকে এই পর্যন্তই। তাহলে দেখা হচ্ছে আমাদের নেক্সট পর্বে, অর্থাৎ পর্ব 22-এ। সেই পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।